তো বল্টুকে নিয়ে পুজো স্পেশাল ছুটি কাটাতে আর বল্টু বনির বার্থডে মানে সারপ্রাইজ দিতে চলে এসেছি দীঘা জগন্নাথ ধাম মন্দিরে। তো গতবার এসেছিলাম, তখন জগন্নাথ দেবের স্নান যাত্রা না কি একটা অনুষ্ঠান ছিল, তখন ঠাকুরের দরজা বন্ধ ছিল। আমাদের দুর্ভাগ্য যে আমরা ঠাকুর দর্শন করতে পারিনি, তাই তো মন খারাপ করে চলে গেছিলাম। তো এবার আবারও চলে এসেছি সেই ঠাকুর দর্শন করার উদ্দেশ্যে। তো এখন ফাইনালি গেটের মধ্যে প্রবেশ করেছি, এখন যাব মন্দিরের ভিতরে দর্শন করব, ঠাকুর দর্শন করব, আর তোমাদেরকেও দর্শন করাবো। চলো আমাদের সাথে, চলো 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 যাই।
জগন্নাথ ধাম মন্দিরে চলে এসেছি আমরা, এই যে মন্দির। তো আজকে
ওই দেখো ধ্বজাটা উঠছে, ওই যে
এই যে
এই ধ্বজাটাও ডেলি চেঞ্জ হয় তো? হ্যাঁ,
আমি জানি না। আচ্ছা, তা তুমি আগের বারে এসে তো ভগবান দর্শন পাওনি?
না ভগবান দর্শন পাইনি, আগেরবার দরজা বন্ধ করা ছিল। তো এবারে দর্শন করে বেশ ভাল লাগছে, বেশ খুব সুন্দর হয়েছে ভিতরটা, দারুণ। তো একটু ছবি তুলতে পারলে ভাল লাগতো, ভিডিও তো করতেই দিচ্ছে না। তো ছবি তোলা, ছবি এই সবে ক্যামেরাটা ধরেছি আর বলছে ম্যাডাম বন্ধ করেন বন্ধ করেন, বন্ধ করে দিয়েছি। তো চোখে দেখে একটা অন্যরকম ফিলিংস, মনের শান্তি, ভাল লাগলো বেশ।
এখন আমরা দাঁড়িয়ে গেছি জগন্নাথ
জয় জগন্নাথ। জগন্নাথ দেবের এবার প্রসাদ পাবো, প্রসাদের লাইনে দাঁড়িয়েছি, প্রসাদ নেব।
ওই যে লাইন, ওখানে প্রসাদ দেওয়া চলছে। চলো। বারবার আমরা ছুটে আসি দীঘায়।
হ্যাঁ, আর দীঘায় এখন বারবার আসার একটাই কারণ জগন্নাথ দেব দর্শন করার জন্য। তো আবার চলে এসেছি, কিছুদিন বাদে আবারও আসবো, বারবার আসবো, এই ভগবানের টানে আবার আসবো। তো বেশ ভাল লাগছে, বেশ সন্ধ্যের সুন্দর পরিবেশ, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন মানে চারিদিকে প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড়। তো বেশ ভালোই লাগছে, সন্ধ্যেটা দারুণ কাটলো।
বল্টু চলে এসেছে, বল্টু আর বনি মোমো খেতে, দীঘা স্পেশাল মোমো। এখানে দেখো 6 পিস 50 টাকা, সঙ্গে আছে কেচাপ আর স্যুপটা দিচ্ছে।
স্যুপটা দিচ্ছে,
গরম কিন্তু আস্তে আস্তে খাও। বল্টু মন খারাপ কেন? গরম খেতে পারবে না, আস্তে আস্তে খাও।
মন খারাপ না, স্যুপ
হ্যাঁ ঠিক আছে,
বল্টু এত সাথে কিনতে তাতে কোনো ইয়ে নেই, কিন্তু ও খাবে পপকর্ন দে।
হ্যাঁ,
যাই মাকে দেবো, দে।
আমি এখন আইসক্রিম খাবো।
কি খাবি?
আইসক্রিম
আইসক্রিম পরে হয়, জানো তুমি পপকর্ন দে। এই নাও বল্টুর পপকর্ন তুমি খাও। ওই দেখো চলে এসছে,
ও খাবে।
দে আমাকে।
না,
তো আজকে দেখো কত সুন্দর ঢেউ আসছে। ওই দেখো, এই দেখো, এক্ষুনি দেখো ঢেউটা দেখো, এই দেখো, ইয়ে দেখো পর পর চলে গেল ঢেউটা, দেখলে?
হ্যাঁ কি লাগছে। হ্যাঁ দারুণ দারুণ দারুণ, সুন্দর সুন্দর। লাইটের জন্য আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এখানে সব নতুন লাইট লাগিয়েছে।
তো বল্টু নিজেকে আর সামলাতে না পেরে নেমেই পড়েছে সমুদ্রের পিছে। ডান্স শুট হচ্ছে এখন।
তা বল্টু কি করছিস তুই, কি করছিস? ওয়াও, কই হচ্ছে কই? ওয়াও, এবার হয়েছে, সুন্দর সুন্দর।
সব হাওয়ায় ওদিকে উড়ে
হ্যাঁ, হাওয়া ওদিকে উড়ে যাচ্ছে। ওয়াও, কি আছে বলো?
কষ্ট হচ্ছে, ঘুম পাচ্ছে। আর এখন বাজে রাত 10টা 10 বাজে। আমাদের খাবার অর্ডার দেওয়া ছিল, খাবার রেডি হয়ে গেছে। এখন রুমে গিয়ে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে নাক ডাকিয়ে আমি একটু ঘুমাতে চাই, ঘুমাতে।
সারাদিন গাড়ি জার্নি করে কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ খুব ধকল গেছে না, সেই রাত্রেবেলা বেরিয়েছিলাম বাড়ি থেকে, অনেকটা কষ্ট হয়ে গেছে। আর বল্টু বনিরও কষ্ট হয়ে গেছে।
বল কি করছিস এখানে এসে? মেকআপটা সেরে নিচ্ছিস?
চুল বাঁধছি।
ও ভালো। ওই দেখ ঝান্ডুবামও বাড়ি চলে যাচ্ছে।
বল্টু চুলটা ভালো করে গোড়াটা টাইট করে বাঁধো। চুলটা দুর্দান্ত লাগছে,
তো আমরা হাঁটছি রাস্তা।
ভালোই লাগছে। চারিদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন, হাঁটতে বেশ।
তো আজকে একটু অফ ডে, তো আজকে কিন্তু একটু ভিড় কম আছে, তাই না?
উইকের ফার্স্ট ডে সোমবার।
সোমবার বলে একটু ভিড় কম আছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, খেয়েছি আইসক্রিম।
তো কুলফি খাবে নাকি? কুলফি? ওকে। তো
বল্টু এদিকে।
এই সাইডটা ভালোই লাগে।
হ্যাঁ লাইটের জন্য। এই তোকে ডাকছি বল্টু।
বল্টু তোর জন্য এই দেখ বাইক, উঠবি নাকি?
ও
উঠবি?
বল্টু উঠবি? বল্টু
বল্টু আগে খুব জেদ করতো, এখন আর এটা কত সুন্দর বাইক। উঠবি? উঠবি?
বাচ্চারা চড়ে।
উঠবি না? বল্টু আগে খুব ইচ্ছে ছিল, এখন আর বড় হয়ে গেছে তো অনেক, ওই জন্য আর।
মা।
আচ্ছা, কি খাবেন? পাপড়ি, ভেল? 50, ছোট আছে 40। কোনটা?